নমস্কার বন্ধুরা, আমি মিটু দাস বৈরাগ্য, Bairagya Barir Rannagar আপনাদের সকলকে সুস্বাগত। আজকে আমি ময়দা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ময়দা দিয়ে আমি পাঁপড় বানিয়ে দেখাবো। আজকে যে ময়দা দিয়ে পাঁপড় বানিয়ে দেখাবো তা কি কি উপকরণ লাগছে উপকরণগুলো একটু দেখে নিন, আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, এক বাটি আমি ময়দা নিয়েছি, এখানে নিয়েছি লবণ, গোটা জিরে আর খাবার সোডা আর জাফরান ইয়েলো কালারের আছে। আর এই খাবার সোডার বদলে আপনারা সোহাগা দিতে পারেন, আমি সোহাগা নিইনি, খাবার সোডা নিয়েছি। এবার আমি ময়দাটাকে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। আর এই পাঁপড় খেতে খুবই সুস্বাদু হয়। বাজারে বা মেলাতে যে পাঁপড় আমরা কিনে খাই তো সেই পাঁপড়ের মতোই আর খেতে লাগবে, আরও বেশি ভালো টেস্টি হবে। আর আপনারা তো জানেন আমরা বাজারে কিনে কম খাই জিনিস, যতটা পারি আমরা বাড়িতে বানিয়ে খাই। এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি জল দিয়ে দিলাম। যে বাটি মেপে ময়দা নিয়েছি সেই বাটি মেপেই জল দিলাম। এবার ময়দাটাকে আমি ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, এক বাটি জল দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে ব্যাটারটা আমি গুলে নিচ্ছি, যাতে কোনো গুটি বা লামস না থাকে। এরকমভাবে ভালোভাবে এই গুটিগুলোকে যেন মেরে নেবেন চামচ দিয়ে। দেখুন, ময়দাটা আমি ভালো করে গুলে নিয়েছি ব্যাটারটা, আর গুটি গুটি বা দানা নেই। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো পাঁপড়ের লবণ খুব বেশি ভালো লাগে না, খুব হালকা অল্প করে একটু লবণ দেবো। আর দিয়ে দেবো গোটা জিরে, আর খাবার সোডা দেবো এক চামচ। আর দেখুন জাফরানটা নিয়েছি, জাফরানটা দিয়ে দিচ্ছি, কালারের জন্য দিলাম এটা। পাঁপড়ের যে হলুদ কালার, কালারটা জন্যই দিলাম, দেখতে খুব ভালো লাগবে। এবার আমি সব উপকরণ দিয়ে একবার মিশিয়ে নেবো চামচ দিয়ে।
দেখুন ব্যাটারটা আমি একদম গুটিগুলো চামচ দিয়ে দিয়ে ঘেটে ঠিক করে নিয়েছি। এবার জলটা দিয়ে নেবো। এক বাটি জল দিয়েছি আর এক বাটি জল নিয়েছি, কতটা লাগবে দেখি। হাফ বাটি জল আমি দিলাম। এখন ময়দার পাঁপড়ের জন্য ব্যাটারটা একদমই তৈরি হয়ে গিয়েছে। দেখুন ঠিক আমার জলটা দেওয়া হয়েছে। দেখুন এক বাটি জল দিয়েছিলাম আর হাফ বাটি জল দিয়েছি, এখানে দেড় বাটি জল লাগলো এক বাটি ময়দাতে। আর দেখুন এই চারটে স্টিলের ডিশ নিয়ে নিয়েছি, এই চারটে ডিশ দিয়ে আজকে আমি পাঁপড় বানাবো। এবার উনুন ধরিয়ে নিই। জল গরম হয়ে গিয়েছে। এবার আমি এক চামচ করে ময়দার ব্যাটারটা দিয়ে দেবো এই ডিশের মধ্যে। দেখুন এরকমভাবে ঘুরিয়ে দেব। এখানে তেল দিলাম না, এমনি শুধু ডিশের মধ্যে আমি ময়দা ব্যাটারটা দিয়ে দিলাম। এবার আমি এই হাঁড়ির উপরে বসিয়ে দিলাম। এটা ভাপে হবে ময়দার পাঁপড়, খেতে খুবই সুস্বাদু হয়। এই দেখুন এটা হয়ে গিয়েছে পাঁপড়টা তৈরি। এবার আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে তারপরেই তুলতে পারবো, কারণ গরমে তুললাম না আমি। আবার একই রকমভাবে দেখুন প্লেটে আমি দিয়ে দিচ্ছি। আর এই পাঁপড় যত পাতলা হবে তত খেতে ভালো লাগবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমি আবার একটা ডিশের মধ্যে দিয়ে দিই। এটা আমি রেডি করে রাখলাম, এটা নামানোর সঙ্গে সঙ্গে ওটা বসিয়ে দেওয়া হবে। তাই এবার আমি এটা তুলে নেবো, ঠান্ডা হয়ে গিয়েছে। একটু খুন্তিতে করে চারিপাশটা একটু দাগ দিয়ে নিই, তাহলে তুলতে সুবিধা হবে। দেখুন কত সুন্দর উঠছে।
এই দেখুন কত পাতলা হয়েছে, দেখুন এরকম ভাবে মিলে দিতে হবে রোদে। এটা প্রথমবার তাই একটু লেগে গেল। দেখুন একই রকম ভাবে এটাও আমি এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর, খুব পাতলা হয়ে গেছে। আর একটু দিয়ে দিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার এই ডিশটা আমি তুলে নিচ্ছি। দেখুন পাঁপড়টা খুন্তিতে করে কানাতে করে কেটে দিলাম। এই দেখুন কত সুন্দর উঠে গেল দেখুন পাঁপড়টা। এবার হালকা রোদে ফ্যানের হাওয়াতে শুকিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আমি রোদের হালকা হাওয়াতে দিয়েছি, হালকা তাপে দিয়েছি রোদে। এবার পাঁপড় দুটো আমি রোদে নামিয়ে দেবো। সোজা দিকটাই এরকম ভাবেই দেবো, এখন উল্টো করে দেবো না, উল্টো করে দিলেই এখন গুটিয়ে যাবে। তাই দেখুন সোজা দিকটাই দিচ্ছি, এরকম ভাবে দিলে এদিকটা এরকম ভাবে রোল পাকিয়ে গুটিয়ে যাবে। তাই আমি এখন সোজা করে দিলাম। দুদিন লাগবে শুকাইতে এই পাঁপড়গুলো। আজকে পাঁপড়গুলো আমি বানিয়ে নেবো, আর কালকে আমি ভেজে দেখাবো আপনাদের পাঁপড়গুলো কেমন হয়েছে। খুব তাড়াতাড়ি পাঁপড়গুলো হয়। পাঁপড় বানানো হয়ে গেল বন্ধুরা। এবার আমি এটা নামিয়ে নিই, আর এটাও নামিয়ে দিই।
এই পাঁপড়টা ঠান্ডা হলে আমি তুলে নেবো, এখন গরম হয়ে আছে থালাটা খুব। সব পাঁপড় বানানো হয়ে গেছে দেখুন। আমি রোদে সব একটা একটা করে মেলে দিয়েছিলাম, এখন মেঘ চলে এসেছে, তাই আর সূর্যদেব নাই। এবার আমি শেষে এই একটাই আছে তুলতে, এটা তুলে আমি এখানে মেলে দেবো। তারপর আমি ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেবো। আগামীকাল আবার রোদে দিয়ে ওকে ভালো করে শুকিয়ে নিয়ে ভেজে আপনাদের দেখাবো। বন্ধুরা, সব পাঁপড় বানানো হয়ে গেছে, আমি শুকাইতে দিয়ে দিয়েছি। এবার যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা লাইক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, গতকাল যে আমি পাঁপড় বানিয়েছিলাম, দেখুন ময়দা দিয়ে যে পাঁপড় বানিয়েছিলাম, পাঁপড়টা আজকে শুকিয়ে গিয়েছে। বলেছিলাম কালকে যে একদিন পর দেখাবো, আজকে আমি ভেজে দেখাবো। উনুন ধরিয়ে নিয়েছি। আর এই দেখুন চাকা পাঁপড় আর কর্দা পাঁপড় এখন আছে দুরকম। এটা জোয়ান দিয়ে বানিয়েছি কর্দা পাঁপড়, এটা চাকা পাঁপড়টা, আর এটা কালো জিরে দিয়ে বানিয়েছি। তা আপনাদের সব আজকে আমি ভেজে দেখাবো। এটা পরশু দিন আমার দেখানোর কথা ছিল ভেজে, কিন্তু কারণবশত এটা ভেজে দেখানো হয়নি। আজকে আমি এই চার রকম পাঁপড় ভেজে দেখাবো আপনাদের। এবার আমি উনুন জ্বলছে, কড়াইটা বসিয়ে দিই পাঁপড় ভাজার জন্য। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পাঁপড় ভেজে নেবো। পাঁপড়গুলো দেখুন কত সুন্দর হয়ে আছে। যেগুলো পাতলা হয়েছে সেগুলো একটু কালারটা ফিকে হয়ে আছে, যেগুলো একটু মোটা হয়ে গেছে, কারণ ডিশগুলো তো সব সমান ছিল না, সেই জন্যই একটু মোটা পাতলা হয়ে গিয়েছে। একটু ডিপ কালার লাগছে এগুলো। এবার ভাজতে শুরু করে দিই, তেল গরম হয়ে গেছে, গুটি গেল, তেলটা গরম হয়ে গেছে দারুণ।
একটু জালটা কমিয়ে দিই, তেলটা খুব গরম হয়ে গেছে। এই পাঁপড় ভাজা বেশ গ্যাসেই বেশি ভালো হয়। একদম কেনা পাঁপড়ের মতো এতক্ষণ একটা বড় করে গোল হয়েছে, বাকি সবগুলোই তাড়াতাড়ি এত উনুন গরম হয়ে গেছে যে উল্টাইতে পারছে না, গুটিয়ে যাচ্ছে। অনেকগুলো পাঁপড় ভেজে নিয়েছি। আজকে এই পাঁপড়গুলো আর ভাজবো না, এইগুলো আবার পরে ভেজে খাওয়া হবে। এই কড্ডা পাঁপড়টা আমি কালো জিরে দিয়ে বানিয়েছি, এইটা এবার ভেজে নেবো। আর এইটা বানিয়েছি আমি জোয়ান দিয়ে। কালো জিরে দিয়ে ভাজলে কড্ডা পাঁপড় খেতে খুব ভালো লাগে, আর জোয়ান দিয়ে ভাজলেও খুব সুন্দর লাগে। জোয়ানের গন্ধটা আসে দাঁতে পড়লেই খুব ভালো লাগে, তাই দু রকম বানিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার তুলে নিই, ভাজা হয়ে গেছে। এই পাঁপড়টা কিন্তু লাল করে ভেজে দিলে ভালো লাগবে না, এটা সাদা সাদা হয়ে থাকলেই ভালো লাগবে। এক মুঠো দিলাম আর কত হলো। এবার জোয়ান দিয়ে এই কয়টা পাঁপড়টা ভেজে নেবো।
দেওয়ার সঙ্গে সঙ্গেই ভাজা হয়ে যাবে, একদম সময় লাগে না এই পাঁপড়গুলো ভাজতে। যেমন ভাজতে মজা তেমনি খেতেও মজা এই পাঁপড়। এই পাঁপড় কিন্তু মেলাতে পাবেন না, এগুলো বাড়িতে বানিয়ে বেশি খাওয়া হয়। এই পাঁপড়গুলো আমি এক বছর দু বছর পর্যন্ত রাখতে পারবো, আর আমি রেখেও দিই। গত বছরের পাঁপড় আমার এই কড্ডা পাঁপড় এখনো আছে, আলুর পাঁপড় বানিয়েছি সেগুলোও আছে এখনো, অনেক করে বানিয়ে রাখি আমি পাঁপড়। এবার আমি চাকা পাঁপড়গুলো ভেজে নেব। দেখুন চাকা পাঁপড় আমি তুলি, তারপর বুঝতে পারবেন যে গতকাল পরশু দিন এই পাঁপড়গুলো দিয়েছি নাকি। হ্যাঁ, এই পাঁপড়গুলো আমি পরশু দিন দিয়েছিলাম, আগেই দুটো ভেজে তুলে নিয়েছি। অনেক বেশি দেওয়া হয়ে গেছে একসঙ্গে, খুব বেশি দেওয়া হয়ে গেছে, আমার বুঝতে পারলাম না এত বড় হয়ে যাবে। আপনারা অল্প অল্প করে দেবেন। আর ভাজবো না চাকা পাঁপড়, অনেক ভাজা হয়ে গেছে দুবারই, অনেক বেশি দিয়ে দিলাম, দু চারটে ভেঙে গেল। দেখুন চার রকম পাঁপড় ভাজা হয়ে গেল। এবার কড়াইটা নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, চাকা পাঁপড়গুলো কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন, হাতটা আমার উজালা লেগে আছে, আপনাদের দাদার ধুতিতে উজালা দিয়েছি তাই হাতটা আমার কালার হয়ে গিয়েছে। এই দেখুন, একসঙ্গে অনেকগুলো দিয়ে দিলাম তাই কয়েকটা ভেঙে গেল। এই দেখুন, এটা যেমন ছেড়ে গিয়েছে, অল্প অল্প করে দিয়ে ভাজবেন। বন্ধুরা, এই পাঁপড় যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, লাইক করে দেবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন, এই পাঁপড়গুলো খেতে খুব ভালো লাগে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আর জোয়ানের কালো জিরের এত সুন্দর ভাজা সেন্ট আসবে, বারবার খেতে ইচ্ছে করবে এই পাঁপড়গুলো। এই পাঁপড়টা জিরে দিয়ে করেছি, এই দেখুন, খেতে খুব ভালো পাঁপড়গুলো, যখন তখন খেতে পাওয়া যাবে বাড়িতে বানানো থাকলে। বাড়িতে যদি বানিয়ে স্টক করে রেখে দেওয়া হয় তো দু বছর পর্যন্ত আপনি বানিয়ে রেখে দিতে পারবেন বাড়িতে, নষ্ট হবে না, খেতে খারাপও লাগবে না। কারণ আমি প্রতি বছর বানিয়ে রেখে দিই। আমার আলুর পাঁপড়, এই চালের পাঁপড়, সাবুর পাঁপড় সব বাড়িতে এখনও বানানো আছে, গত বছরের পাঁপড় সব কিছু আমি বেশি বেশি করে বানিয়ে রেখে দিই। বন্ধুরা, এই পাঁপড় রেসিপি বানানো থেকে শুরু করে ভাজা পর্যন্ত যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, লাইক শেয়ার করে দেবেন। আপনারা যদি আপনাদের পরিচিত মানুষজনকে শেয়ার করে দেন তো অনেক মানুষ দেখতে পারবে এই ভিডিও। আর যারা নতুন এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সাবস্ক্রাইব আমার অনেকটাই উপকার হবে। তাই বলছি বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার পর রেসিপি দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।